Hi friend, welcome to my channel Blessings Cake. আজ একটা সেমি ফন্ডেন্ট কেকের ডিজাইন নিয়ে চলে এসেছি। এই সেমি ফন্ডেন্ট কেকটা আইবুড়ো ভাত খাওয়ানোর উপলক্ষে আমাকে বানানোর অর্ডার দেওয়া হয়েছিল। আর এই কেকগুলো দেখতে খুবই সুন্দর হয়। আমি ভিডিওর মধ্যে খুব নিখুঁতভাবে দেখিয়েছি কিভাবে ফন্ডেন্ট টপারগুলো বানাতে হয়। আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে দেখেন, বাড়িতে পারফেক্টভাবে একটা এরকম সেমি ফন্ডেন্ট কেক বানাতে পারবেন। এখানে আমি কোনো রকমেরই রেসিপি দেইনি, আমি রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব, সেটা দেখে আপনারা পারফেক্ট একটা নরম স্পঞ্জ বানিয়ে নিতে পারবেন। ভ্যানিলা স্পঞ্জ বানিয়ে নিয়ে আপনারা এরকম ধরনের কেকের ডেকোরেশন করতে পারবেন। আর আমি লেয়ার কাট থেকেই দেখিয়ে দিচ্ছি। এটা একটা দু পাউন্ড কেকের অর্ডার ছিল আমার কাছে, এটা ম্যাঙ্গো ফ্লেভারের কেকের অর্ডার ছিল। আপনাদের কাছে যেই কেকের ফ্লেভারের অর্ডার থাকবে আপনারা সেই ফ্লেভার দিয়ে কেকটা বানিয়ে অর্ডার নিতে পারবেন। দেখুন, বোর্ডের মধ্যে আমি প্রথমেই ক্রিম লাগিয়ে নিয়েছি, তারপর আমি স্পঞ্জটা বসিয়ে দেব, দিয়ে সোপ করে নেব ধীরে ধীরে। এখানে আমি একটু ক্রাশ মিশিয়ে নিয়েছি সুগার সিরাপের মধ্যে, গরম জল করে তার মধ্যে আমি টু টেবিল স্পুন সুগার দিয়ে দিয়েছি। দেওয়ার পর তার মধ্যে ক্রাশ দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দর একটা সিরাপ বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি সোপ করে নিচ্ছি। এরপর ক্রিম দিয়ে দিলাম, দিয়ে লেয়ারের মধ্যে ম্যাঙ্গো ক্রাশ দিয়ে দিচ্ছি। এইভাবে ম্যাঙ্গো ক্রাশ দিয়ে কেক বানালে কেকগুলো খেতে খুবই সুন্দর হয়। আমি এখানে মালাসের ম্যাঙ্গো ক্রাশটা ব্যবহার করেছি। মালাসের ম্যাঙ্গো ক্রাশগুলো ভালো খেতে লাগে। দেখুন, ধীরে ধীরে আমি দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। এরপর তৃতীয় লেয়ারটাও একই রকমভাবে সোপ করে নিচ্ছি। সোপটা অবশ্যই ভালোভাবে করবেন, নাহলে ফ্রিজে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ধীরে ধীরে ক্রিম দিয়ে আমি প্রথমে ক্রাম কোটিং করে নেব। দেখুন, খুব সুন্দরভাবে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং করে নিলে কম ক্রিমের উপর খুব সহজেই তৈরি হয়ে যায় কেকটা। ধীরে ধীরে সমস্ত কেকটা আমি ক্রাম কোটিং করে নেব। আর অবশ্যই বন্ধুরা, ক্রাম কোটিং করার পর বোর্ডটা মুছে নিয়ে ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিতে হবে। ফ্রিজের মধ্যে পনেরো মিনিট সেট করলেই হবে। আমি পনেরো মিনিট সেট করতে রেখে দিয়েছিলাম। এরপর আমি কেকটা বের করে নিয়ে এসেছি আর একটু ইয়েলো কালার মিশিয়ে নিয়েছি ক্রিমের সাথে, একটা হালকা অফ হোয়াইট কালার হয়ে গেছে, সেটা দিয়ে আমি ডেকোরেশনটা করে নেব কেকের। অল্প অল্প করে ক্রিম দিয়ে চারিদিক দিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিং করে নেব। খুবই আলতো হাতে ধীরে ধীরে কাজটা করতে হবে, কখনোই তাড়াহুড়ো করা যাবে না।
দেখুন, ধীরে ধীরে আমি ফিনিশিং করে নিচ্ছি। যেহেতু আমি এটা ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম সেট করতে, তাই আমার অল্প ক্রিমের মধ্যেই খুব দ্রুত ফিনিশিং হয়ে যাচ্ছে। যাদের বড় কেক ফিনিশিং করতে অসুবিধে হয় তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই বাড়িতে চেষ্টা করতে পারেন। খুব সুন্দরভাবে আমি প্যালেট নাইফ দিয়ে উপরের অংশটা মসৃণ করে নেব। এখানে ফন্ডেন্টের ডেকোরেশান বসবে, তাই ভালোভাবেই একটু ফিনিশিংটা করতে হবে। আমি এই কেকের মধ্যে ফন্ডেন্টের টপার বসিয়ে দেব। দেখুন, আমার ফিনিশিং করা হয়ে গেছে। এরপর আমি বোর্ডটা মুছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এরপর একটু হোয়াইট কালারের ক্রিমের সাথে রেড জেল কালার মিশিয়ে নিয়েছি আর ছোট ছোট করে আমি ড্রপ দিয়ে দিচ্ছি। এবার প্যালেট নাইফ দিয়ে ঘুরিয়ে দেব। খুব সুন্দর একটা প্যাটার্ন হয়ে যাবে। অফ হোয়াইট আর রেডের কম্বিনেশানে খুব সুন্দর লাগবে কেকটা দেখতে। সেজন্যই আমি এখানে একটু লাল কালারের ক্রিম দিয়ে করে নেওয়ার চেষ্টা করছি একটা বর্ডার মতন। এইভাবে টু শেডের কেক বানালে কেকগুলো দেখতে ভালো লাগে। এরপর আমি বর্ডারের মধ্যে একটা ডিজাইন করে দিচ্ছি। একেবারে আমি বর্ডারের ডিজাইন করে ফ্রিজের মধ্যে রেখে দেব। তারপর আমি ফন্ডেন্টের কাজটা দেখিয়ে দেবো আপনাদের, কিভাবে আপনারা বাড়িতে পারফেক্টভাবে একটা ফন্ডেন্ট ওয়ার্ক করতে পারবেন আর ডেলিভারি পূরণ করতে পারবেন। ধীরে ধীরে আমি সারা কেকটাতেই ডিজাইন করে দিলাম একটা ছোট্ট স্টার নোজেল দিয়ে। কেকটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। এরপর ফন্ডেন্টটা রেডি করে নিচ্ছি। একটা ফিগার বানিয়ে নেব, লেডি ফিগার। দেখুন, ধীরে ধীরে আমি স্কিন কালারের একটু ফন্ডেন্ট নিয়ে নিয়েছি আর চোখ করে নিচ্ছি, একটা মুখের মতন শেপ করে নিয়েছি। তারপর চোখ করে নিচ্ছি ধীরে ধীরে। একটা এক্সোটো নাইফ দিয়ে চোখটা বসিয়ে দেব। ফন্ডেন্টের কাজগুলো শীতকালে করতে খুবই সুবিধে হয়, কিন্তু যখন গরম পড়ে যায় এই গ্রীষ্মকালে ফন্ডেন্টের কাজ করতে অসুবিধে হয়। ফন্ডেন্টগুলো ভীষণভাবে চিপচিপ করতে থাকে। সেক্ষেত্রে বন্ধুরা একটু টাইলস পাউডার ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। খুব সামান্য পরিমাণ টাইলস পাউডার দিয়ে ফন্ডেন্টটা সেট করে নিলে খুব একটা বেশি চিটচিট করে না, চিপচিপে ভাব থাকে না খুব একটা।
বা হাতে জড়িয়ে যায় না। বিশেষ করে শীতকালের দিকেই ফন্ডেন্টের কাজগুলো করতে ভালো লাগে। এরপর আমি মাথা চুল করে নিলাম আর একটা খোপা মতন করে নিচ্ছি, যাতে করে ফুল দিতে পারি আমি ওই খোপার মধ্যে। ধীরে ধীরে আমি চুলটা ভালোভাবে বসিয়ে নিচ্ছি। এখানে কালো ফন্ডেন্টের কাজ করার সময় খুবই সাবধানে কাজগুলো করতে হবে, কালো কারণ কালো ফন্ডেন্টগুলো চারিদিকে মুখের চারিদিকে লেগে গেলে দেখতে খারাপ লাগবে। আপনারা এটা শেষেও হেয়ারটা বসিয়ে নিতে পারেন। আমি এখানে একবারেই কমপ্লিট করে নিচ্ছি। ধীরে ধীরে যে চুল হয় সেগুলোই সামনের দিকের যে হেয়ারগুলো থাকে খুব সুন্দর ছোট করে বাঁকানো সেগুলোই করে নিচ্ছি। এই ফন্ডেন্টের কাজগুলো খুবই ধৈর্যের, খুবই ধৈর্য নিয়ে ধীরে ধীরে করতে হয়। এরপর মাথায় আমি ফুল করে নিচ্ছি। ফুল যে বাঁধে কোনো ওকেশান হলে মেয়েরা যে আমরা চুলের মধ্যে ফুল বাঁধি, ফুলের যে মালা বাঁধি সেটাই করে নেওয়ার চেষ্টা করলাম। এরপর একটু রেড কালারের ফন্ডেন্ট নিয়ে নিয়েছি, তা সেটা ভালোভাবে বেলে নিয়ে আমি কেটে নিচ্ছি। ব্লাউজ করে নেব। একটু বডি করে নিয়েছিলাম স্কিন কালারের ফন্ডেন্ট দিয়ে। এরপর ব্লাউজটা করে নিয়েছি খুব সুন্দরভাবে। ধীরে ধীরে আমি এবার কাপড় করে নেব, হাত করে নেব, কাপড়ের কুচি করে নিচ্ছি। খুবই সাবধানে ধীরে ধীরে করতে কাজটা করেছি। এখানে একটু দ্রুত দেখিয়ে দিয়েছি, নালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা, আমার এই কেকের ডিজাইনটা আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর একটু ধৈর্য ধরে সময় নিয়ে যদি ভিডিওটা দেখেন, আপনারাও বাড়িতে পারফেক্টভাবে একটা ফন্ডেন্টের ওয়ার্ক করতে পারবেন আর অর্ডারটা সহজেই আপনারা নিতে পারবেন। এখানে একটু রেড কালারের ফন্ডেন্ট নিয়ে আমি বেলে নিচ্ছি আর একটা পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিলাম ভালোভাবে। কাপড়ের আঁচল করে নেব। এখানে হাতটা আমি বসিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে কাপড়টের কাপড়ের আঁচলটা আমি বসিয়ে নেব। একটু ওয়াটার লাগিয়ে নিলাম। আপনারা এখানে এডিবল গ্লুও লাগিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার কাছে ছিল না তাই আমি জলই লাগিয়ে নিয়েছি। যেন পেছন থেকে মনে হচ্ছে একটা মানুষই বসে আছে। দেখুন খুব সুন্দর দেখাচ্ছে ডলটা।
ধীরে ধীরে যে অংশগুলোতে বাকি ছিল ফন্ডেন্ট দিতে আমি দিয়ে দিলাম। এরপর মাথার যে অংশে ফুল লাগানোর মনে হচ্ছিল দিয়ে দিলাম ভালোভাবে ফুলটা। এরপর কানের মধ্যে আমি দুল বসিয়ে দিচ্ছি, একটু ওয়াটার লাগিয়ে নিলাম। দেখুন মাথার ফুলটা খুলে যাচ্ছে, ওটাও ওয়াটার দিয়েই আটকে দিতে হবে, তাহলে আর খুলবে না। এরপর একটু গোল্ডেন কালার ডাস্ট কালার নিয়েছিলাম, তার মধ্যে একটু ভিনেগার মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে সুন্দরভাবে একটা এফেক্ট দিয়ে দিচ্ছি কাপড়ের মধ্যে। গোল্ডেন কালারের পার করে নিয়েছি আর মাঝে মাঝে গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দর একটা এফেক্ট করেছি। এরপর আমি থালা বাটি গ্লাসগুলো করে নেব ধীরে ধীরে। একটু ব্রাউন কালারের ফন্ডেন্ট নিয়ে একটা ফন্ডেন্ট কাটার দিয়ে কেটে নিয়েছি গোল করে। এরপর থালার মতন শেপ করে নিচ্ছি, যে থালায় আমরা খাবার ভাত দিয়ে থাকি। এরপর বাটি করে নিচ্ছি। ফন্ডেন্ট বল, ফন্ডেন্ট টুলসের মধ্যে বল টুল পাওয়া যায়, সেই বল টুলগুলো দিয়ে বাটি করে নিলাম। এরপর গ্লাস করে নেব, সমস্ত কিছুই ধীরে ধীরে আমি করে নেব। এরপর ভাত করে নিচ্ছি। একটু হোয়াইট কালারের ফন্ডেন্টের মধ্যে ছোট ছোট করে কেটে রাখা হোয়াইট ফন্ডেন্টটি আটকে দিচ্ছি, যেন ভাতের মতন একটা লুক আসে। খুবই ধৈর্য ধরে ধীরে ধীরে কাজগুলো করতে হয়, তাড়াহুড়ো করলে মোটেই হয় না। এরপর আলু ভাজা, পটল ভাজা এগুলোও করে নেব। এটা মাছের চাকা করে নিচ্ছি, ছোট্ট একটু ইয়েলো কালারের ফন্ডেন্ট নিয়ে মাছের চাকার মতন করে নিলাম। বড়ি ভাজাও দিয়ে দিলাম। এখানে আমার থালাটা সম্পূর্ণ করা হয়ে গেছে। এরপর ডাল করে নিচ্ছি বাটির মধ্যে, ইয়েলো কালারের ফন্ডেন্ট দিয়ে দিয়েছি। এরপর বাটিতে রসগোল্লা করে নিচ্ছি, ছোট ছোট রসগোল্লা দিয়ে দিলাম। যে যতটা সম্ভব করতে পারবেন অবশ্যই করবেন, কোনো অসুবিধে নেই। আমার যতটা মনে হচ্ছিল করা সম্ভব তাই আমি করেছি। এখানে নিজের ক্রিয়েটিভিটি যতটা কাজে লাগানো যায় ততটাই লাগালেই ভালো।
একটা আইডিয়া নিয়ে তারপর নিজের ক্রিয়েটিভিটি লাগিয়ে খুব সুন্দরভাবে এই ধরনের কাজগুলো করা যায়। থালাবাটিগুলোতে গোল্ডেন কালার মাখিয়ে নিয়েছি একটা ছোট্ট তুলি দিয়ে, মাছের মধ্যেও একটু লাগিয়ে নিলাম গোল্ডেন ডাস্টটা। এরপর আমি একটা কাপড় করে নেব। আইবুড়ো ভাতের মধ্যে যে আমরা কাপড় দিয়ে থাকি, কাপড়ের মধ্যেও একটা আঁচলে আমরা এফেক্ট করে নেব। গোল্ডেন যে ডাস্টটা রেডি করে রেখেছিলাম ভিনেগার দিয়ে, একটা রিয়েল কাপড় যেন মনে হচ্ছে পাট করা আছে, ওখানে ভাঁজ করে রাখা আছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কাপড়টা রাখার জন্য একটা প্লেট করে নিচ্ছি, ট্রে বলা হয়, ট্রে করে নিচ্ছি। এরপর অর্নামেন্টস করে নেব। আমরা যে নতুন বিয়ে হলে তাকে আমরা যে গহনা দিয়ে থাকি সেই অর্নামেন্ট করে নিচ্ছি, কোনো না কোনো আমরা উপহার দিয়ে থাকি। দেখুন সমস্ত ফন্ডেন্টগুলো আমার রেডি হয়ে গেছে, ফন্ডেন্ট টপারগুলো। এরপর আমি কেকটা ডেলিভারি দিতে যাওয়ার আধ ঘন্টা আগে প্লেস করে নেব। অবশ্যই ফন্ডেন্টের অর্ডার নেওয়ার পর ডেলিভারি দিতে যাওয়ার আধ ঘন্টা আগে টাইমটা ভালোভাবে জেনে নেবেন। আর এই ফন্ডেন্টগুলো বসানোর আগে আপনারা ফোন করে নেবেন যাকে অর্ডার দেবেন, তাহলে সুবিধে হয়, কারণ টপারগুলো বেশি বেশি বসিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। ধীরে ধীরে সমস্ত টপারগুলো আমি প্লেস করে নিলাম, খুব সুন্দর দেখাচ্ছে। আর বর্ডারেও আমি একটা ডিজাইন করে দেব। আপনারাও আপনাদের প্রিয় মানুষজনের জন্মদিনে বা এরকম আইবুড়ো ভাত যে কোনো অনুষ্ঠানে বা ফার্স্ট রাইস সেরেমনিতে আপনারা এইভাবে একটা ফন্ডেন্ট ওয়ার্ক করে কেক বানিয়ে দিতে পারেন অবশ্যই। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধীরে ধীরে দেখুন আমি বর্ডারেও খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে নিচ্ছি ফর্টি সিক্স নোজেল দিয়ে। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। খুব ভালো থাকবেন সবাই।